আসসালামু আলাইকুম আ রাহমতুল্লাহ নবীজি সাল্লু আলাইসাল্লাম বলেছেন ঘরে সাত জিনিস রাখতে ঘরে সাত জিনিস রাখুন ঘরে বরকত হবে আপনার ঘরে মারাত্মক রোগ বিমার হবে না ইনশাল্লাহ আল্লাহ তালা হেফাজত করবেন ফেরেস তারা দোয়া করবে গায়ে সাহায্য পাবেন আল্লাহ আল্লাহতালা নিজেই আপনাদেরকে সাহায্য করবে ইনশাল্লাহ সুপ্রিয় দর্শক আজকের ভিডিওটি সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই ভিডিওটি একটু না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি আজকের ভিডিওতে আমরা জানব কোন সেই সাত জিনিস যেগুলোকে রাসুলে পাকসল্লাহ আলাইহাম ঘরের মধ্যে রেখে দেওয়া খুব জরুরি বলেছেন যারা নিজের ঘরের মধ্যে রব্বুল আয়মিনের সাহায্য দেখতে চায় এবং এই ভিডিও সেই সমস্ত মুমিনের জন্য যারা কিনা নিজেদের ঘরের মধ্যে সুখ শান্তি বরকত এবং সমস্ত রকম খারাপের সাথে সমস্ত রোগ থেকে দূরে থাকতে চান যে সাত জিনিস সম্পর্কে আল্লাহর নবীল্লাহু আলহ্লাম জানিয়েছেন সেগুলোকে আপনি যদি নিজের ঘরের মধ্যে রাখতে শুরু করেন তারপর আপনি নিজের চোখে দেখতে পারবেন যে কেমনভাবে আল্লাহরবুল্লা আলামিন সমস্ত দিক থেকে আপনাকে সব খারাপ কাজ থেকে সমস্ত বালা মুসিবত বিপদ ঋণ দারিদ্রতা ইত্যাদি থেকে সুরক্ষিত করে রাখছেন তো চলুন এক এক করে আপনাদেরকে সেই সাত জিনিসের নাম জানিয়ে দিই যেগুলো রাসুলসোল্লাফু আলাইসলাম আমাদেরকে জানিয়েছেন প্রিয়দর্শক এক নম্বরে হচ্ছে জমজমের পানি জি হ্যাঁ আপনি যদি কোনো সমস্যার মধ্যে পড়ে যান সেখান হোক শারীরিক কিংবা রোহানি সমস্যা আপনি শুধুমাত্র কিবলার দিকে মুখ করে দাঁড়িয়ে এক গ্লাস জমজমের পানিকে পান করুন বা মানসিকভাবে হোক অবশ্যই আগের থেকে ভালো অনুভব করবেন রাসুল সাল্ল আলহ্লাম নিজে জমজম থেকে পানি পান করতেন জমজমের পানি পান করা আমার নবীজির সুন্নত শূন্য মনে করে যদি আপনি পান করতে পারেন দুনিয়াতেও কল্যাণ পাবেন আখিরাতেও কল্যাণ পাবেন ইনশাল্লাহ সহি হাদিস নম্বর এক হাজার পাঁচশত ছাপ্পান্ন হজরত আবু জর রদিয়াল্লাহ তালা আনহু বর্ণনা করেন নবজিস আলহিউ বলেছেন জমজমের পানি দুনিয়ার সবচেয়ে বরকতময় পানীয় সুবাহ যত পানি আছে সবচেয়ে বরকতময় পানি কি এই জমজমের পানি দলিল সহি মুসলিম হাদিস নম্বর দুই হাজার প্রিয় দর্শক দ্বিতীয় নম্বরে যে জিনিসকে জরুরি বলেছেন সেটি হল পবিত্র কোরআন শরীফ কোরআনুল করিম এ প্রসঙ্গে আল্লাহতালা বলেন হে জাতি তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে কোর অবতীর্ণ করা হয়েছে অন্তরের নিরাময় রহমত হিসেবে আয়াত নম্বর সাতান্ন হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ সাল্ল বলেছেন যে ঘরে কোরআন নেই এবং যার মাঝে কোরআনের কোনো অংশ নেই সে অনাবাদ ঘরের মতো তিরমিজি শরীফের হাদিস ইবনে হিবান একশত চব্বিশ সহিদ তেইশ হজৰত আবু উমামা ৰদ তালা আনহু হতে বৰ্ণিতো তিনি বলেন আমি রসুল্লাহ সাল্ল আলহ্লামকে একথা বলতে শুনেছি যে তোমরা কোরআন পাঠ করো কেননা কেয়ামতের দিন কোরআন তার পাঠকের জন্য তার জন্য সুপারিশকারী হিসেবে আগমন করবে তেলা মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর উনিশশো দশ প্রিয় দর্শক তৃতীয় নম্বরে যে জিনিসকে নবী আক্রম সাল্ল আল্লাহ ঘরের মধ্যে রাখা জরুরি বলেছেন সেটি হল কালোজিরা উল্লাহ সাল আলাইহুসাল্লামের হাদিস থেকে আমরা জেনে থাকি জিরা হল সমস্ত রোগের ঔষধ শুধুমাত্র মৃত্যু ছাড়া সুবাহ ইবনে মাজা হাদিস নং তিন হাজার চারশত আটচল্লিশ প্রিয় দর্শক চতুর্থ নম্বরে যেই জিনিসকে রসুল সাল্লাহ আলহ্লাম ঘরের মধ্যে রাখতে বলেছেন সেটি হল খেজুর বিশেষ করে আজোয়া খেজুর রসুল সাল্লাহ আলহ্লাম বলেছেন যে ঘরে খেজুর উপস্থিত থাকে সেই ঘরে কেয়ামত পর্যন্ত কোনো দিন দারিদ্রতা আসবে না সুবাহান্লাহি ওয়া বিহামদিহি সুবাহান্লাহিল আজিম আবার খেজুরের সম্পর্কে একথা উল্লেখ আছে যে যদি কোনো ব্যক্তি সকাল সন্ধ্যা তিনটি থেকে সাতটি আজোয়া খেজুর খেয়ে থাকে কয়টি খেজুর তিনটি থেকে সাতটি আজোয়া খেজুর খেয়ে থাকে অথবা কোনো ব্যক্তি যদি সকালে সাতটি আজোয়া খেয়ে নেয় তাহলে তার মৃত্যু পর্যন্ত না তো তার কোনো শারীরিক শারীরিক অসুখ অসুখ হবে হবে অর্থাৎ না না হেফাজত করবেন যিনি তিনি কে মহান তো তার কোনো রোহানি অসুখ হবে প্রিয়দর্শক ভিডিওটি আরও ভালোভাবে বোঝার চেষ্টা করবেন নবিসু আলাইহাল্লাম খেজুরকে মুমিনের সাথে তুলনা করেছেন কিন্তু তিনি তাদের স্বাস্থ্য উপকারের জন্য ইসলামে খেজুর খাওয়াকে উৎসাহিত করেছেন নবী সাল্লু প্রজ্ঞায় তিনি জানতেন যে ইসলামে খেজুর খাওয়া সর্বত্র মুসলমানদের মঙ্গল করতে সাহায্য করবে তিনি বলেছেন যে ব্যক্তি প্রতিদিন সকালে সাতটি আজোয়া খেজুর খাবে যেদিন সে এগুলো খাবে সেদিন তার উপর বিষ বা জাদু কোনো প্রভাব পড়বে না সুবাহান্লাহ সহি বুখারি শরীফের হাদিস প্রিয়দশক পঞ্চম নম্বরে যে জিনিস রাসুল সাল্লু আলহ্লাম ঘরের মধ্যে রাখতে বলেছেন সেটি হল জাইতুনের তেল যদি জাইতুনের সম্পর্কে বলা হয় তাহলে আল্লাহ জাইতুনের সম্পর্কে পবিত্র মধ্যে একাধিক আয়াতে জাইতুন সম্পর্কে আলোচনা করেছেন যেমন আল্লাহ বলেন শপথ তিন ও আয়াত নম্বর সুরা এক মহান আল্লাহতালা আরও বলেন আর এক বৃক্ষ জাইতুন যা সিনাই পাহাড় হতে উদ্গত হয় যা আহারকারীদের জন্য তেল ও তরকারি উৎপন্ন করে সুবাহ সুরা মুমিনুন আয়াত নম্বর বিশ মহানবী সাল্লু আলহিউসাল্লামের পছন্দের ফলগুলোর একটি ছিল জাইতুন জলপাই জাইতুনের তেল শরীরের জন্য বেশ উপকারী রাসুল সোল্লু আলহিউস্লাম নিজে ব্যবহার করতেন এবং সাহাবাই কেরামকেও জাইতুনের তেল ব্যবহারের তাগিদ দিতেন হজরত ওমর ইবনে খাত্তাব রদিয়াল্লাহ তালা আনহু বলেন রসুল সাল্লাহ আলহিউসাল্লাম ইরশাদ করেছেন তোমরা জাইতুনের তেল খাও এবং তা শরীরে মালিশ করো কেননা এটি বরকত ও প্রাচুর্যময় গাছের তেল তিরমিজি শরীফ হাদিস নম্বর আঠারোশো এই জন্য যে যে ব্যক্তি এই জাইতুনের তেল খাবারের সাথে বা রান্নার সাথে ব্যবহার করবে অথবা এটিকে শরীরে মালিশের জন্য ব্যবহার করবে তাহলে সে ব্যক্তি প্রায় নিরানব্বইটি এমন রোগ থেকে মুক্ত থাকবে যেগুলোর মধ্যে অনেক রোগের চিকিৎসা এখনো পর্যন্ত আবিষ্কারী হয়নি সুবাহ এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে বলুন প্রিয় দর্শক তাই তো প্রিয়নবী সাল্লু আলহিউসাল্লামের পছন্দের ফল ও তেল হল জাইতুন রসুলসল্লা আলাহিউসাল্লাম নিজে ব্যবহার করতেন এবং সাহাবাই কেরামকেও ব্যবহার করার তাগিদ দিতেন উৎসাহিত করতেন তাদেরকে বলতেন সুপ্রিয় দর্শক ষষ্ঠ নম্বরে যে জিনিসকে আল্লাহর রসুলসল্লাফু আলাহিউসাল্লাম ঘরের মধ্যে রাখতে বলেছেন সেটি হল মধু প্রিয়দর্শক একাধিক হাদিসের মধ্যে মধু সম্পর্কে বলা হয়েছিল বলা হয়েছে যে সত্তরের থেকে বেশি রোগের প্রতিষেধক এ মধুর মধ্যে আল্লাহতালা দিয়ে রেখেছেন সুবাহানব্ব প্রিয়নবী সাল্লু আল্লাহ বলেন মধুতে আরোগ্য নিহিত আছে হাদিস নম্বর হাজার দুইশত আটচল্লিশ তালা আনহা বলেন প্রিয়নবী সালু আলহিউসাল্লামের কাছে মধু ও মিষ্টান্ন ছিল খুবই প্রিয় বুখারি শরীফ হাদিস নম্বর পাঁচ হাজার দুইশত পঞ্চাশ প্রিয় দর্শক তাহলে আমরা বুঝতে পারলাম মধু খাওয়া নবীজির আদর্শ নবীজির সুনত সুপ্রিয় দর্শক আমরা আল্লাহকে সন্তুষ্টি করার জন্য শূন্য মনে করে আমরা মধু পান করব। যদি করতে পারি দুনিয়াতে আমরা অসংখ্য কঠিন রোগ থেকে আমরা হেফাজত থাকবো কল্যাণ পাবো আখিরাতেও আমরা কল্যাণ পাবো ইনশাল্লাহ রসুলসল্লু আলাহিয়াম বলেন যে ব্যক্তি প্রতি মাসে তিন দিন সকালে মধু জেটে খাবে তার বড় ধরনের কোনো রোগ হবে না ইবনে মাজা তিন নম্বর হাদিস সুপ্রিয় দর্শক সাত নম্বরে হল কিসমিস রসুল আল্লাহ স্লাম শুকনো কিসমিস ভিজিয়ে নাবিজ প্রস্তুত করে খেতেন তবে রসুলসাল্লু আলাইহাম কিসমিস ও শুকনো খেজুর একত্রে মিশিয়ে নাবিজ প্রস্তুত করাকে নিষেধ করেছেন তবে তিনি বলেছেন প্রত্যেকটি দিয়ে পৃথকভাবে নাবিজ বানানো যেতে পারে হাদিসটি হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহ তালা আনহু থেকে বর্ণিত সহি মুসলিম শরীফের হাদিস তো প্রিয় দর্শক এই হলো মোট সাত জিনিস যেগুলোকে নবী সাল্লাহ বলেছেন ঘরে রাখতে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে নবীজের সুন্না অনুসরণ করার তৌফিক দান করুন আ